আপনার দোকানে কিভাবে আগুন লাগে আপনি এর কোনো ধারণা করতে পেরেছেন কিনা, এবং আপনার দোকানে কি পরিমাণ বা কি টাকার পরিমাণ মালামাল ছিল?
আমি রাত্র এগারোটার পরে বাজার থেকে সব কিছু বন্ধ করে বাড়ি গেছি। তারপরে রাত দুইটার দিকে আমার কাছে খবর গেছে যে আমার ঘরে আগুন লাগছে। আমি বাড়ি থেকে আসি, দেখি ফায়ার সার্ভিস পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ করতেছে। এখানে আমি পাঁচটা কোম্পানির পরিবেশক আছি, city group, Daniel, Apex laboratories, তারপরে মোল্লা সুপার সল্ট, তারপরে ইউনিসান। এই সব কোম্পানির মাল ছিল ঘরে, প্রায় দশ বারো লক্ষ টাকার মাল। তারপর আমার একটা মোটরসাইকেল ছিল হিরো হোন্ডা, সেটাও পুরো ছাই হয়ে গেছে, কিছুই নাই। আরও অন্য অন্য অনেক কিছু ছিল, জরুরি কাগজপাতি কাগজপত্র ছিল, সব কিছুই শেষ হয়ে গেছে, কিছু কোনো কিছুই অবশিষ্ট নাই, সব কিছুই শেষ।
আগুন লাগার সূত্রপাত সম্পর্কে কোনো ধারণা করতে পেরেছেন কিনা?
আগুন লাগার সূত্রপাত আমরা ধারণা করতেছি যে হয়তো কেউ শত্রুতম লোক লাগাই দিতে পারে, কিন্তু আমরা তো দেখি না, এই জন্য কারো কথা বলতে পারতেছি না। কিন্তু
আপনার বৈদ্যুতিক লাইন কেমন ছিল?
আমার বৈদ্যুতিক লাইন ছিল, রাত্রে কারেন্টের অফিসের লোক আসছিল এখানে, তারা বলছে যে এই লাইন থেকে আগুন লাগার কোনো সম্ভাবনা নাই। এখানে রাত্রি কারেন্ট অফিসের লোক আসছিল, তারা বলছে যে এখানে আপনার এই লাইন থেকে কোনো লাগার সম্ভাবনা নাই, যদি লাগতো তাহলে আরও কয়েকটা জায়গায় ক্ষতি হইতো, অন্য অন্য লাইনেও ক্ষতি হইতো।
মোট কত টাকার মালামাল পুড়ে ছাই হতে পারে বা আপনার এখানে কি কি পণ্য ছিল সেই বিষয়ে একটু জানতে চাই।
আমরা এখানে সয়াবিন তেল ছিল সিটি গ্রুপের, আটা ছিল, চিনি ছিল, ময়দা ছিল, ডাল ছিল, চাপাতি ছিল, চাউল ছিল, পানি ছিল, লবণ ছিল, কয়েল ছিল, স্প্রে ছিল, স্যালাইন ছিল, আরও অনেক অনেক পণ্য ছিল। আনুমানিক দশ বারো লক্ষ টাকার কম ছিল না, আরও বেশি হতে পারে।
এগুলো কি ব্যাংক লোন থেকে কেনা?
না, ব্যাংক লোন থেকে কেনা না, আমার ধার করা টাকা, আমার বোনের কাছ থেকে, আমার ভগ্নিপতি আছে বিদেশে, তাদের কাছ থেকে আইনে আপনি কিনছি, লোন করা ছিল না।
আপনি কোনো মালামাল উদ্ধার করতে পেরেছেন কিনা?
না, কিছুই উদ্ধার করতে পারিনি, যা আছে এখানেই আছে, সব কিছু পুড়ে এখানেই শেষ হয়ে গেছে, কিছুই আমি উদ্ধার করতে পারিনি এখন পর্যন্ত, কিছুই পাইনি এর ভিতর থেকে, মানে ভালো জিনিস পড়ে নাই এরকম কিছুই পাইনি, সব কিছুই পুড়ে শেষ হয়ে গেছে।